স্বাগতম। কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটি গল্প নিয়ে। হিরো আলমকে নিয়ে আজকে কথা হবে। বেশ কিছুদিন হিরো আলমকে নিয়ে কোনো ভিডিও আমরা বানাচ্ছি না। হিরো আলম ইন্ডিয়াতে তার দুটি ছবি শুটিং চলছে। হিরো আলম বাংলাদেশে অনেক পরিচিত, ইন্ডিয়াতেও ঠিক তেমন পরিচিত। তো তাকে নিয়ে ভালো গল্প এবং ভালো নির্মাণ হচ্ছে। আমরা ফেসবুকের মাধ্যমে বিভিন্ন পোস্ট দেখতে পাচ্ছি হিরো আলমের। হিরো আলম এখন নিজেকে অনেক বেশি এগিয়ে নিয়েছেন অন্যান্য সময়ের থেকে। তো যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন এবং যারা পেজটাকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এমন নিত্য নতুন ভিডিও আসতেই থাকবে। আমরা এখন চলে যাব শাকিব খানের রাজকুমার সিনেমার কথা নিয়ে। রাজকুমার ছবিটি আঠাশ তারিখ থেকে শাকিব খানের বার্থডে বুর্জ খলিফাতে শাকিব খানের প্রোমো লঞ্চ করা হচ্ছে, এটা আমরা শুনতে পেরেছি। প্রযোজক আরশাদ আদনানের মুখে একটি সাংবাদিক সম্মেলন হয়েছে, যেটা নেটে অলরেডি ভাইরাল হয়েছে। তো আমরা যারা শাকিব খানের ছবি দেখতে ভালোবাসি তারা তো অবশ্যই শাকিব খানের ছবি হলে গিয়ে সপরিবারে দেখার চেষ্টা করবেন সবাই। প্রিয় সাকিবিয়ানরা, আপনাদের প্রিয় নায়ক আপনাদের জন্য নিয়ে আসছেন রাজকুমার, আপনারাও রাজকুমারের সাথে থাকবেন। রাজকুমার ছবিটি নির্মিত হয়েছে বড় ক্যানভাসে এবং রাজকুমার ছবিটি নিয়ে পরিচালক, প্রযোজক, ইভেন সাকিবিয়ানরাও অনেক বেশি আশাবাদী। ছবিটা অনেক ভালো হয়েছে, ভালো গল্প নির্মাণ করা হয়েছে। তো শাকিব খানের একটি পুরাতন গান কালকে রাত্রে দেখেছি, তামান্না এবং শাকিব খানের গানটা অনেক ভালো লেগেছে। আসলে পুরনো কিছু স্মৃতি কিছু গানে লক্ষ্য করা যায় যা অনেকের ভালো লাগে। মাঝে মাঝে এই সময় হলে আমি যেমন মান্নার সেই পুরোনো দিনের সিনেমাগুলো দেখি ইউটিউবের সার্চ করে, বা শাকিব খানের। আসলে পুরোনো সময়গুলো অনেক ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর স্মৃতি জড়িত থাকে। যেমন আমি এখনও মনে পড়ে আমার একটি এই যে একটি সিনেমা শাকিব খানের ফুল নেব না অস্ত্র নেব, প্রথম ভিসিআর। আপনারা যারা নব্বইয়ের দশকের মানুষ ভিসিআর তো জানেন। আমি প্রথমে সেই ভিডিওটা ভাড়া করে এনেছিলাম পাঁচ টাকা দিয়ে ভিসিআরে। আসলে সেই ছবিটা তখন অন্যের বাড়ি গিয়ে দেখতে হতো, কিন্তু দেখতে পারি নাই। কিন্তু এখন বিভিন্ন চ্যানেলে বা ইউটিউবে ফুল নেব না অস্ত্র নেব ছবিটি দেখতে পাওয়া যায়। তখন ওই কথাগুলো মনে পড়ে যে একটি ছবি দেখার জন্য অন্যের বাড়িতে বাড়িতে যাওয়া হতো, কিন্তু এখন দেখেন হাতে চাইলে আপনি সার্চ দিলেই যখন যা ইচ্ছা দেখতে পারবেন। কিন্তু সেই আনন্দগুলো কিন্তু এখন অনেক কমে গেছে আগেকার থেকে। তো প্রিয় দর্শক, এরকম গল্প সবার জীবনেই আছে। আশা রাখি এই গল্পগুলো মধ্যে আপনারা শেয়ার করবেন কমেন্টসের মাধ্যমে। ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ ধন্যবাদ। যারা চ্যানেল থেকে দেখলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন এবং যারা পেজ থেকে দেখলেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। স্বাগতম, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটি গল্প নিয়ে। হিরো আলমকে নিয়ে আজকে কথা হবে। বেশ কিছুদিন হিরো আলমকে নিয়ে কোনো ভিডিও আমরা বানাচ্ছি না। হিরো আলম ইন্ডিয়াতে তার দুটি ছবি শুটিং চলছে। হিরো আলম বাংলাদেশে অনেক পরিচিত, ইন্ডিয়াতেও ঠিক তেমন পরিচিত। তো তাকে নিয়ে ভালো গল্প এবং ভালো নির্মাণ হচ্ছে। আমরা ফেসবুকের মাধ্যমে বিভিন্ন পোস্ট দেখতে পাচ্ছি হিরো আলমের। হিরো আলম এখন নিজেকে অনেক বেশি।